ছাত্রলীগ ছাড়া যে নির্বাচন সেটি আসলে গ্রহণযোগ্য নির্বাচন না আর বাংলাদেশের ইতিহাসে এই ধরনের সাথে তিন ধরনের ছাত্রলীগকে যারা

সবসময় ঐক্যবদ্ধ হয়ে ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে আন্দোলন করছে সেখানে নেতৃত্ব দিয়েছে ছাত্রলীগ আমি প্রগতিশীল সংগঠনগুলোকে আহ্বান জানাবো সামনের দিনগুলোতে যাতে এই ধরনেরজনক পদক্ষেপগুলোকে সুযোগ না দিয়ে তারা ভয়কট করে প্রগতিশীল সংগঠনগুলোর উপর বাংলাদেশের মানুষের প্রগতির চেতনা নিয়ে অনেক দামলা রয়েছে তারা যাতে সামনের দিনগুলোতে ছাত্রলীগ বিহীন এই নির্বাচনকে ভয়কট করে যে আমি আহ্বান জানাবো প্রগতিশীল প্রকল্প ছাত্র সংগঠনকে আর শিবিরের সাথে আমাদের সাথে সিলেকশনে যাওয়ার জন্য অন্তত এরা কীভাবে পারল সেটা আমার ভূম্য নয় আমি জানি না আমাদের প্রগতিশীলতা কি নষ্ট হয়ে গেছে না আমরা মিথ্যা প্রগতির